বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছিলেন mehidy Hasan Miraz। এ সময় আধা ঘন্টা ধরে তার মেয়ে ভক্ত দাঁড়িয়েছিল। পরে mehidy Hasan Miraz ঘুরে দাঁড়ালেন, ডাক দিলেন, সিকিউরিটি আসার অনুমতি দিল। mehidy Hasan Miraz এর সঙ্গে দেখা করে ছবি তুলে দারুণ আনন্দিত মেয়েটা। মেয়েটি একটি পরিচ্ছন্নতা সংগঠনের সদস্য, সেজন্যই মিরপুরে এসেছিলেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জিতে miraz যখন বাড়ি ফিরছিলেন তখন ডাক দিলেন পেছন থেকে এবং মিরাজও দাঁড়িয়ে যান, ছবি তোলার আবদার পূর্ণ করেন। এভাবেই বেঁচে থাকে ভক্ত ও ক্রিকেটারের ভালোবাসার অনুভূতিগুলো।
miraz ভাই এদিকে ঘুরে আস। এই সামনে ব্যারিকেড দিয়ে নাই রে ভাই, এই ভাই আপনার পার্টনার গেছে, আপনি এত। miraz ভাই এদিকে ঘুরে আসো।